My Sariful Kitchen Equipment. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের রেসপন্স এত ভালো পাচ্ছি যে এত পরিমাণে অর্ডার যে আমরা ফোন রিসিভ করে পারছি না, ঠিক আছে? তো আপনারা যখন অর্ডার করবেন তো সারিফুল কিচেন ইকুইপমেন্টের মালের কোয়ালিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে, এই কারণে আপনারা অতিরিক্ত ফোন করছেন। তো অনেক দাদা ভাই মানে বিরক্ত হয়ে যাচ্ছে যে দাদা মাল কবে আসবে, মাল কবে আসবে। তো আমাদেরকে যখন আপনারা অর্ডার করবেন তো ম্যাক্সিমাম কিছু হলে এক সপ্তাহ থেকে 10 দিন আগে থেকে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? কারণ আমাদের পার ডে 4টে 5টা 6টা করে মাল ডেলিভারি হচ্ছে, ঠিক আছে? এইবারে পার ডে অর্ডার তোলা মানে অনেকটা হ্যাপা। তো যাই হোক, আজকের এত কিছু আমি বেশি বকবো না, আজকে আমি পুরো আজকে মাল সাজিয়ে দিয়েছি, ঠিক আছে? সব ইউনিক মাল আছে, ঠিক আছে? জে ব্যান্ড আছে, জে ব্যান্ড আছে, সি ব্যান্ড আছে, সি ব্যান্ড আছে, ঠিক আছে? আর এই সি ব্যান্ডের মধ্যে পার্থক্য, ঠিক আছে? তো সবসময় তো অনেক রকম মাল আমরা দেখাই, আর আমাদের মডেল ম্যাক্সিমাম লোকাল কোম্পানি থেকে শুরু করে হাই কোম্পানি সবাই হচ্ছে কি আমাদের মালের মানে চুরি হয়, ঠিক আছে? যে আমরা একটা ডিজাইন বার করলাম, সেই ডিজাইন অন্য কোম্পানি আপনার বার করছে, ঠিক আছে? মানে আমাদের মাল দেখে দেখে আপনারা ভিডিও ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মালের কোয়ালিটি কেমন। নিউ ব্যান্ড গ্লাস দেখো কত জোরে জোরে মারছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। নিউ ব্যান্ড গ্লাস, এখানেও same to same new band glass আছে, এখানে নিউ ব্যান্ড গ্লাস আছে, ওখানে নিউ ব্যান্ড গ্লাস আছে, ঠিক আছে? এই মালটা যাবে আমাদের এয়ারপোর্টে যাবে, এটা যাবে আপনার কোলাঘাট, এটা যাবে আপনার হচ্ছে রানাঘাট, আর এটা যাবে আপনার বীরভূম বাঁকুড়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই কাউন্টারের মধ্যে আমি দেখিয়ে দেবো আপনার, এটা এসি কাউন্টার আছে, এটা নর্মাল কাউন্টার আছে 4 ফুটের। আর এটা যে দেখালাম যে এই যে ঢালটা, এখানে একটা থাক আছে, এখানে একটা থাক আছে, এখানে একটা থাক আছে। রিনা মিষ্টান্ন ভান্ডার দোকানের নাম আছে এবং দাদাদের দোকানের নাম্বার রয়েছে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করলে যে দাদা সারিফুল কিচেন ইকুইপমেন্ট ফ্রড করেছে কিনা, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কোয়ালিটি হিসাবে পেয়ে যাবেন, ঠিক আছে? যে আদৌ ওনারা মাল পেয়েছে কিনা। সেম টু সেম এখানে আছে আপনার অনন্যা সুইটস, যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, দাদাদের নাম্বার দেওয়া হয়েছে, মিষ্টির ছবি টবি দিয়ে ডেকোরেশন করে দেওয়া হয়েছে, ঠিক আছে? রেড কালারের ভিনাইল দিয়ে। আর এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন যে দাদারা আসবে এই নর্মাল কাউন্টার 4 ফুটের মধ্যে পেয়েছে কিনা, ঠিক আছে? অনেকে বলছে দাদা আমরা অ্যাডভান্স করলে ফ্রড হবে কিনা, ঠিক আছে? তো আমাদের কাছে অ্যাডভান্স করলে ফ্রডের কোনো গল্পই নেই, আপনারা ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন সন্দীপ সুইটস, যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, দাদাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছে পুরো ফলাফল পেয়ে যাবেন। এটা যে ব্যান্ডের মধ্যে আছে, পিঙ্ক ভিনাইলের মধ্যে আছে, ঠিক আছে? আর সব কটা ওয়াটারপ্রুফ লাইট আছে, ঠিক আছে? কোনো লোকাল লাইট নেই। আর এখানে দেখতে পাচ্ছেন মামা ভাগ্নে মিষ্টান্ন ভান্ডার, মানে মামা ভাগ্নে মানে মামা আর ভাগ্নে মিলে দুজন মিলে দোকানটা উদ্বোধন করেছে। তো সেই কারণে আমাদের থেকে মাল নিয়েছে এবং ওই দুজনের নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে, যে কাস্টমারের নাম্বার আমরা এখানে অ্যাড করে দিয়েছি। আর এটা যাবে হচ্ছে গিয়ে ব্যারাকপুর, ঠিক আছে? এই মালটা যাবে ব্যারাকপুরের। আর এখানে সব ওদের নাম্বার অ্যাড্রেস ম্যাড্রেস সব দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আপনারা চাইলে ওখানে ওই নাম্বারে অ্যাড্রেসে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। তো সবসময় আমরা বলি আজকের আমাদের হচ্ছে গিয়ে কোনো একটা রুবি রেড মার্বেল নেই, সব জিরা হোয়াইট মার্বেল। যে কটা মার্বেল হচ্ছে সব কটা জিরা হোয়াইট, কোনো লোকাল মার্বেল নেই, সব জিরা হোয়াইট। আজকে রুবি রেড পাবেন না, ব্ল্যাক মার্বেল পাবেন না, গ্রিন মার্বেল পাবেন না, কিছু পাবেন না, ঠিক আছে? তো জিরা হোয়াইট মার্বেল যেমন বলবেন সেম টু সেম সেই মার্বেল দিয়ে আপনাকে কাজ করে দেওয়া হবে। Orange colour vinyl, pink colour vinyl, red colour vinyl, orange colour vinyl. আর এখানে আর একটা পার্থক্য আছে, এই যে ধাপ, এটাও আমরা আজকে নতুন বার করেছি। সবসময় দেখেন কি এই ধাপটা স্ট্রেট হয়। তো আজকের এইটা আপনার গোল্ডেন সিটের মধ্যে নতুন একটা ইউনিকের আপনার ফন্ট করেছি, ঠিক আছে। সেম টু সেম সিমেন্টের মধ্যে এটাও করেছি ওই একই ধাপের, কিন্তু এটা আবার স্ট্রেট। এটার মধ্যে আবার অনেক রকম পার্থক্য আছে। এখানে আপনার সামনের ফলটা মোল্ডিং করা আছে, এটা মোল্ডিং করা আছে, ঠিক আছে। তো স্ট্রেট গ্লাসের মধ্যে, ঠিক আছে। আবার কি আছে, যখন অর্ডার করবেন পুরো সম্পূর্ণ ডিটেলস ভালোভাবে বুঝে নেবেন, ঠিক আছে। যেমন নিচে চাকা দেওয়া রয়েছে, এগুলো বাফার রয়েছে, ঠিক আছে। এবারে বাফার আর চাকার মধ্যে অনেকে বোঝে না, যে দাদা অনেকে বলে যে চাকা নিলে বেটার হবে, তো চাকা নিলে হ্যাঁ বেটার আছে, কিন্তু এই যে কাউন্টারটা আপনি যখন এক জায়গায় বসিয়ে রাখবেন, তো চাকা হলে কি হবে আপনার, মানে সরাতে পারবেন, কিন্তু যদি এক জায়গায় বসে থাকে কিন্তু চাকা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি আরেকটা দেখিয়ে দিই, এখানে আমাদের আছে নেটের পাল্লা, ঠিক আছে, সেটা দেখাবো। এখানে কাঁচের পাল্লা, এখানে কাঁচের পাল্লা, এটা নর্মাল কাউন্টার ফুটো ফুটো করা রয়েছে, এখানে স্টোরেজ করা রয়েছে, যত মিষ্টির বোল, রসগোল্লার বোল থেকে শুরু করে খাম থেকে শুরু করে সবকিছু রাখতে পারবেন। এটা এসি কাউন্টার আছে, এই এসি চালু করলাম, এই আপনার স্লাইডিং, এটা খুলতে পারবেন, এটা এসি বলে কোনো ফুটো ফুটো নেই। আর নেটের পাল্লা, এটাতে আপনার মিষ্টি গ্যাস হবে না। আর এই নেটের পাল্লা কত স্মুথ দেখো, অনেক কোম্পানি আছে এই পাল্লাটা আপনার ভালো খেলতে চায় না, এ মাথা থেকে মারবো, এ মাথা মারবো, এত সুন্দর ফিনিশিং আশা করছি অন্য কোনো ফ্যাক্টরি থেকে পাবেন না, একমাত্র Sariful Kitchen Equipment ছাড়া। তো আমাদের ভিডিও সবসময় লং হয়, তো ভিডিও যদি আপনারা ভালোভাবে ফলো করেন অনেক রকম আইডিয়া পাবেন। আপনি যদি আমাদের কোম্পানি থেকে অন্য কোম্পানি আপনি রেট কম পান, অবশ্যই মাল নিন, কিন্তু মালের কোয়ালিটি নেবেন, দেখে নেবেন, যেখানে যাবেন মাল বাজিয়ে নেবেন, মাল বাজিয়ে নেবেন, বাজিয়ে নেবেন, ঠিক আছে। স্টিলের জিন্দাল কোম্পানি সিটের কাজ, কোনো লোকাল সিটের কাজ নেই, এটাও তাই আপনার। আর সব থেকে মেন বিষয়, আজকের এখানে কাজ চলছে আপনার গাঙ্গুরামের মাল, কেকার মন যে ফ্র্যাঞ্চাইজি, মানে গাঙ্গুরামের নতুন ফ্র্যাঞ্চাইজি কেকার মন মিয়ামরের সঙ্গে, ঠিক আছে। মন জিনিস মিয়ামর, এখানে কেকার মন সমস্ত রকম কাউন্টার আপনি আমাদের কাছে পাবেন। যেমন কেকার মনের একটা কাউন্টার, দুটো কাউন্টার, তিনটে কাউন্টার, মানে রেডি হচ্ছে। এই মালটা আপনার কালকে যাবে, ঠিক আছে। আর এখানে আছে আমাদের আবার রোল কাউন্টার, এটা আছে রোল কাউন্টার। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। আর সব থেকে মেন বিষয় হচ্ছে, আপনারা যদি এই কাউন্টারের মধ্যে এই যে মিষ্টি শোকেসটা একটু দেখিয়ে দাও, এই যে মিষ্টি শোকেসের মধ্যে আপনারা কোরিয়ান চাইলে কোরিয়ানও লাগাতে পারবেন, ঠিক আছে। এই বডিতে আপনার কোরিয়ান হবে, তখন নামটা হবে না, ঠিক আছে। কোরিয়ান সিটটা আপনার ওখানে রাখা রয়েছে, যারা কোরিয়ান অর্ডার করবেন, আমাদের কোনো লোকাল কোরিয়ান নেই, ফ্লেক্সিবল কোরিয়ান আছে, নন ফ্লেক্সিবল কোরিয়ান নয়। এছাড়াও আমাদের কাছে kitchen set up, all kitchen set up আপনি পেয়ে যাবেন। টু বার্নার থেকে শুরু করে সিঙ্ক থেকে শুরু করে রোল কাউন্টার থেকে শুরু করে তোমার তন্দুরবাটি থেকে শুরু করে চিকেন কাবাব মেশিন থেকে শুরু করে ডিপ ফায়ার মানে পিৎজা ওভেন থেকে শুরু করে সমস্ত ডিটেলস আমাদের কাছে পেয়ে যাবেন, খোয়া মেশিন থেকে শুরু করে। যাক, ভিডিওটি যদি আপনার আজকে পছন্দ হয়ে থাকে এই মাল, তো আপনারা ডাইরেক্ট আমাদেরকে যোগাযোগ করুন, আমাদের কাছ থেকে আপনি ভালো মাল পাবেন, আমরা বিল করে দেবো, ঠিক আছে, যখন আপনি অ্যাডভান্স করবেন। আর ফ্রডের হাত থেকে বাঁচুন। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.